আমরা মালয়েশিয়াতে পাঠাই দেব, মালয়েশিয়াতে আমরা পাঠাই দেবো যে কোনো মাধ্যমে হোক। এই কথা কিন্তু অনেক দালালি বলবে। সত্য কথা ভাই, আজকের ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। দালাল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা। আপনারা জানেন যে কলিং ভিসার মেয়াদ শেষ, অনেকেই কিন্তু কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে পারে নাই। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে এবং হতে পারেন আপনিও একজন ভুক্তভোগী যারা কিনা আসলে মালয়েশিয়াতে আসতে পারে নাই শুধুমাত্র টিকিটের কারণে। সব কিছু কমপ্লিট, ভিসা কমপ্লিট, তো মালয়েশিয়াতে আসতে পারে নাই সময়সূচির কারণেও। এরকম অনেক সমস্যা আছে। আপনার B M E T complete, visa complete, calling complete, সব কিছু কমপ্লিট, কিন্তু মালয়েশিয়াতে আসতে পারে নাই টিকিটের কারণে। এরকম সমস্যা, এই সমস্যার কারণে আসলে কারণ এটাই। এখন আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এখন কিন্তু আপনারা যখন দেখলেন যে আসলে আসতে পারবেন না, তখন কিন্তু আপনার দালালের কাছে বলবেন যে আমার টাকা পয়সা ফেরত দাও। দালাল কিন্তু এই জায়গায় একটা পলিসি তৈরি করবে, আপনাদেরকে একটু ভালোভাবে বলে দিই। সেটা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে দালাল বলবে যে তোমাদেরকে আমরা মালয়েশিয়াতে পাঠাই দেবো, মালয়েশিয়াতে আমরা পাঠাই দেবো যে কোনো মাধ্যমে হোক। এই কথা কিন্তু অনেক দালালই বলবে। সত্য কথা ভাই, আজকের ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। দালালরা কত ধরনের প্রতারক হইতে পারে। সেটা হচ্ছে যে দালাল বলবে যে আপনাদেরকে মালয়েশিয়াতে পাঠাই দেবো, কোনো সমস্যা নাই। এখন কোন মাধ্যমে বা দালাল আপনাদেরকে মালয়েশিয়া পাঠাইবে সেই জিনিসটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে দালাল আপনাদেরকে পাঠাইবে হলো ট্যুরিস্ট ভিসায়। মালয়েশিয়াতে আপনাদেরকে পাঠাই দিবে ট্যুরিস্ট ভিসায়। আর ট্যুরিস্ট ভিসায় আসলে কিন্তু মাত্র তিন মাসের মেয়াদ থাকে। আপনি তিন মাস পর্যন্ত মালয়েশিয়াতে থাকতে পারবেন, এরপরে আপনি কিন্তু অবৈধ হয়ে যাওয়া লাগবে আপনার। এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই। দালাল আপনাদেরকে বলবে যে তোমাদেরকে মালয়েশিয়া পাঠাবো। এখন আপনারা প্রশ্ন করবেন যে কোন ভিসায় পাঠাবেন আপনারা। যারা কিনা মালয়েশিয়াতে আসতে পারে নাই, দালাল যদি বলে যে ভাই আপনাদেরকে মালয়েশিয়াতে পাঠানো হবে যে কোনো সিস্টেমে হোক, তখন আপনারা বলবেন যে আসলে কোন ভিসার মাধ্যমে এবং কি ভিসা, এই ভিসার কাজ কি, এই সব বিষয়ের উপর আপনারা অবশ্য অবশ্যই তদারকি করবেন, না হলে কিন্তু আপনাদের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী সময় দেখা যাবে যে মালয়েশিয়াতে পাঠাইতে পারবে দালালা, মানে দালালরা মালয়েশিয়াতে পাঠাইতে পারবে, কোনো সমস্যা নাই। তারা আপনাদের ট্যুরিস্ট ভিসায় পাঠাই দেবে মালয়েশিয়াতে। আর ট্যুরিস্ট ভিসা মানে কি জানেন? মালয়েশিয়াতে আপনি ঘুরতে আইছেন, কাজের জন্য না। ট্যুরিস্ট ভিসার কাজ হলো মালয়েশিয়াতে আপনি ঘুরতে আইছেন, কোনো কাজের জন্য না। এই কারণে তিন মাস মাত্র সময় থাকে এই ট্যুরিস্ট ভিসার। আর এই তিন মাসের মধ্যে আপনি মালয়েশিয়াতে ঘুরে সব জায়গায় বেড়ায় তারপর বাংলাদেশে আবার ব্যাক করা লাগবে তিন মাস পরে। এখন আপনি যদি মনে করেন যে না আমি বাংলাদেশে ব্যাক করবো না, আপনি যদি মালয়েশিয়াতে থাকেন তাহলে আপনি হবেন অবৈধ, ইলিগাল, অবৈধ। আর আপনারা জানেন যে মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সবসময় কিন্তু অভিযান চলে, মানে কোনো অবৈধকে অ্যাকসেপ্ট করে না মালয়েশিয়া।
মানে লিগ্যাল কথা যেটা আর কি। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যদি কোনো এজেন্সি বলে যে আমরা যে কোনো মাধ্যমে হোক আপনাদেরকে মালয়েশিয়া পাঠাবো, আপনার ধৈর্য ধরুন, কোনো টেনশন করবেন না। আপনারা অবশ্য অবশ্যই ওই সব এজেন্সিকে প্রশ্ন করবেন যে আপনারা যে ভিসায় পাঠাবেন সেই ভিসায় কি আমরা মালয়েশিয়াতে কাজ করতে পারবো কিনা, অথবা দশ বারো বছর থাকতে পারবো কিনা মালয়েশিয়াতে, সেই ব্যাপারে একবার জিজ্ঞাসা করবেন। যদি কোনো এজেন্সি বলতে পারে যে না আপনারা কাজ করতে পারবেন, তিন চার বছর কাজ করতে পারবেন, তাহলে সমস্যা নাই। আর যদি বলে যে না দুই তিন মাস কাজ করতে পারবেন, তাহলে আসার দরকার নাই ভাই, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে। এটা হবে টুরিস্ট ভিসা, আসার পর যদি আপনি তিন মাসে তিন মাস পর যদি আপনার পুলিশে ধরে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্য অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।